ওরে তোরা কি একটা জিনিস খেয়াল করেছিস? প্রতি বছর গরমে আমরা এই পুকুরে গোসল করতাম, আর এই বছর এত গরম পড়েছে যে পানি শুকোয় মাটি ফাইটে চৌচির হয়ে গেছে।
হয় বেটা, তুই ঠিকই কইছু, আস্তে আস্তে মগু এই বাংলাদেশ মরুভূমি হয়ে যাইতেছে।
ওরে আমি শুনেছি মরুভূমি হচ্ছে দুবাই দেশ, ওই জায়গায় কোনো পানি পাওয়া যায় না।
তাই পানি পাওয়া যাচ্ছে না কোনো জায়গায়। এই তোরা আমার একটা সমাধান দিতে পারবি?
কি?
কি বাড়া মালের নেশা হচ্ছে না,
আরে এই নেশা করে সরাতো, আমরা গরমে বাঁচতেছি না, এনে বসে নেশা করে বেড়াচ্ছে, আবার সমাধান চাই।
আমার মালের নেশা হচ্ছে না।
এক্সকিউজ মি, আপনারা কি এই গ্রামের লোক?
জি, আমরা এই গ্রামের লোক।
এ আমার মনে হয় নেশা একটু বেশি হয়ে গেছে। এই পাগল ছাগল আসলো কুয়ান্তে এই গ্রামে।
সেটা আমরা পাগলা গারদের লোক না, আমরা হলাম হিট অফিসার। এই তুই পানি দিচ্ছিস না কেন? আমি যদি হিট হয়ে যাই ঠেকাবে কিনা, এই গ্রামে বাঁচাবে কিনা?
এই এমনি আমরা গরমে বাঁচতেছি না, আবার সরকার হিট অফিসার নিয়োগ দিচ্ছে হিট বাড়ানোর জন্য।
শোনেন, আমি আইসি আপনাকে গ্রামে এই যে অতিরিক্ত গরম পড়েছে, সেই গরমের তো আপনাকে বাঁচাতে, সেই জন্য আমার মতো সৎ এবং যোগ্য হিট অফিসার সরকার নিয়োগ দিয়েছে। আচ্ছা বলেন, আপনাকে কি দিনে রাতে ঘুম হচ্ছে? মানে রাত্রেবেলা ঠিকভাবে ঘুম হচ্ছে?
এ দেইছো, সরকারের খাইয়ে দেয় কাজ নাই, এই পাগল ছাগলের ধরে সরকারি চাকরি দিয়ে দিছে, তারা বলে হিট অফিসার।
আপনি কিন্তু একটু বেশি বাড়ার কথা বলতেছেন। আচ্ছা তুমিই প্রথমে বলো, তোমার কি রাত্রে ঘুম হয়? না হলে আমি সমাধান দেব।
না, ঘুম হয় না।
দেখেছো দেখেছো, আমি কিন্তু একটা ক্লায়েন্ট পেয়ে গেছি, এখন আমার সমাধান দিতে হবে। আচ্ছা কি কারণে হয় না তুমি জানো? অতিরিক্ত গরম নিশ্চয়ই।
আরে না, ব্যাপারটা ওইরকম না। মুই হইছে রাত জাগিয়া মোর গার্লফ্রেন্ডের লাগে কথা কই, রাইতে জাগি দিনে ঘুমাই।
ও তাহলে তো আমার আয়ত্তের মধ্যে পড়েনি, এটা এমনি ঘুম হয় না।
না।
স্যার স্যার আমার একটু প্রশ্ন করবেন, আমি পরীক্ষা দেবো স্যার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তুই পানি ঢালিস তো কেন? আচ্ছা তোমার কি রাত্রিবেলা ঘুম হয়?
না, আমার একটুও ঘুম হয় না রাত্রি।
নাম বলো, একটা নাম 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 মালখোর। আচ্ছা বলো, ঘুম হচ্ছে না? না তা কি কারণে ঘুম হচ্ছে না, কি মনে হয় তোমার? গরম?
না স্যার, আমার মানে নেশা হচ্ছে না।
ও মালের নেশা হয় না, ঘুম হয় না, সমাধান। হ্যাঁ তুমি যে সময় মালটা খাবা, মালের মধ্যে দুই প্যাক দুই প্যাক পরিমাণ বরফ দিয়ে খাবা, তাহলে তোমার ঘুম হবে। হয়
আরে বাবা, স্যার আপনিও কি আমার মতো মালটাল খাচ্ছেন নাকি?
না? আমি কখনোই মাল খাই না। আচ্ছা বাদ দাও। এই তুমি বলো, তোমার কি রাত্রিবেলা ঘুম হয়?
জি আলহামদুলিল্লাহ, আমার রাতে খুব সুন্দর ঘুম হয়, কিন্তু আমার স্ত্রীর ঘুম হয় না, সে শুধু এপাশ আর ওপাশ করতে থাকে।
তোমার খুব ভালো ঘুম হয়, কিন্তু তোমার বউ ঘুমোতে পারে না, এপিট ওপিট করে। It's a very difficult case. আচ্ছা তুমি ঘুমানোর সময় কি অ্যাপ্লাই করো যা তোমার বউ করে না?
ও আমি আমি আসলে রাতে ঘুমানোর সময় সব খুলে ঘুমাই তো, এই জন্যই ঘুম হয়।
আ দেখিছো দেখিছো কত বুদ্ধিমান ছেলে। আমি কিন্তু তোমার এই সমাধানটা দিতাম, এখন আমি তোমার বউরের সমাধানটা দেবো। শোনো, তুমি তোমার বউরেও তুমি যেভাবে খুলে খাইলে ঘুমাও, তোমার বউরে খুলে খাইলে ঘুমাবা। হ্যাঁ।
ঠিক বলিস, এটা ঠিক ঠিক।
মিয়া ভাই, আপনার বউরে নিয়ে এত বড় কথা, দর শালারে।
তাই তো, কলো কি?
মানে নেশা হচ্ছে না।